নমস্কার বন্ধুরা, Rai কাহিনীর প্রথম ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আনন্দে আছো। আজ তোমাদের সাথে যে দিনটা আমি শেয়ার করব, বাঙালি পরিবারের সমস্ত ছেলে মেয়েদের কাছেই এই দিনটা খুবই স্পেশাল, খুবই আনন্দের। আশা করছি আমার ভিডিও তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক, শেয়ার, কমেন্ট করো। সরস্বতী পুজোর আগের দিন বিকেলবেলা আমি, আমার বোন আর আমার এক বন্ধু তিনজনে মিলে আমরা গেলাম ঠাকুর আনতে। আমরা এবারে গেছিলাম নাগের বাজারে, সাতগাছি নাগের বাজার। ওখান থেকে আমাদের বাড়ির প্রতিমা আমরা আনতে গিয়েছিলাম। হাতে রং চলছে, আমার বোন দোয়াতগুলো রং করেছে। আমরা ইচ্ছা করেই কালার করা দোয়াত আনিনি, যাতে আমরা বাড়িতে এনে আমাদের নিজের মতো যতটা যেভাবে পারি নিজেরা সেভাবে করতে পারি, সেই অনুযায়ী করেছি। এবারে আমরা থিম করেছিলাম বাঙালিয়ানা, পাখা দিয়ে, পাখায় ডিজাইন করে রিবন লাগিয়ে আমরা ডিজাইন করেছিলাম। এখানে আলপনা চলছে। আলপনা আমি, আমার বোন, আমি তো ভিডিও করতে ব্যস্ত, এবার কে করে দেবে? ওদের ভিডিও আমি করে দিয়েছি। সবাই ভিডিও করছে, সাজানো চলছে প্যান্ডেল। প্যান্ডেলে আমরা ফুল, আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজিয়েছিলাম। এখনও আলপনার কিছু টাচ আপ চলছে। অনেকখানে আঁকা আঁকি করছে। মা বসে গেছে নিজের জায়গায়, আর পেছনে আমি মায়ের ব্যাকগ্রাউন্ড সাজাচ্ছি। কুলো লাগানো হয়ে গেছে, পাখা লাগানো হয়ে গেছে। যতটা যেভাবে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি এত কাজের মাঝেও। এটা সকালবেলা, পুজোর দিন সকালে মা নিজের জায়গায়, সব কিছু তৈরি। পাশে বসে আছে আমার গোপাল, যাকে ছাড়া কোনো পুজোই সম্পূর্ণ হয় না আমার। গোপালকে সাজিয়ে স্নান করিয়ে মায়ের পাশে বসিয়েছি। এখানে চলছে আবির দিয়ে ঘর প্রতিষ্ঠা। এখানে সব কিছু তৈরি, ফল কাটা, ভোজ্যর জিনিসপত্র সব কিছু। ঠাকুরমশাই চলে এসছেন, আরতি করছেন।
সব কিছু তো এই পুজোটাকে ঘিরেই, এই এত কিছু রেডি করা, মাকে রেডি তৈরি করা, সাজানো, সব কিছুই। কিন্তু পুজো করতে যেন 5 মিনিটে হয়ে গেল। এই ঠাকুরমশাই এলো, তো এই পুজো হয়ে গেল। ওখানে আমার মা বাবা দাঁড়িয়ে আছে, মা শাঁখ বাজাচ্ছে, বাবা একটু ইয়ার্কি করছে মায়ের সাথে যে কি সুন্দর শাঁখ বাজাচ্ছে। বাঙালি বাড়িতে যেমন হয়, সবাই সবার সাথে মজা করে। এখানে আমার মামি, মাসি, আমার ভাইয়েরা সবাই। এখানে আমি পঞ্চপ্রদীপের তুলো তৈরি করছি, ঠাকুরমশাই পুজো করছে। পুজো করতে 10 মিনিট লেগেছিল। আমরা বুঝতেই পারলাম না কখন পুজো শুরু হলো, কখন হয়ে গেল। অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এতটুকুই। এখানে এত ব্যস্ততার মাঝে আর কিছু ভিডিও করে রাখাই হয়নি, যে তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব সেইটাই হয়নি এমন। এরপরে খাওয়া দাওয়া হয়েছিল, নাচ গান, সেই ভিডিওটাই তোলা হয়নি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগলো। আবার বললাম, ভালো লাগলে লাইক কমেন্ট করে যেও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।